যে খবরের দিকে নজর রাখবো, কাঁকুড়গাছিতে পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। রেল ব্রিজের নিচে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, আহত বেশ কয়েকজন যাত্রী। বাস ও লরির চালক এই ঘটনার পর থেকেই পলাতক রয়েছে বলে খবর। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি ঘটনা ঘটেছিল?
দেখো, গতকাল মধ্যরাতে এই পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। একেবারে কাঁকুড়গাছি রেল ব্রিজের নিচে দুর্ঘটনাটি ঘটে, বাস এবং লরির মধ্যে সংঘর্ষ। এবং যেটা স্থানীয় সূত্রে জানতে পারা যাচ্ছে যে কাঁকুড়গাছির দিক থেকে মানিকতলার দিকে একটি লরি আসছিল, উল্টো দিক থেকে একটি বাস যেটি মানিকতলার দিক দিয়ে আসছিল এবং একেবারে কাঁকুড়গাছি রেল ব্রিজের নিচে আসতে মুখোমুখি ধাক্কা লাগে এবং যার জেরে সংঘর্ষ এবং সেখান থেকেই এই দুর্ঘটনা। ঘটনার পরে বাসের বেশ কয়েকজন যাত্রী তারা গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে এবং ঘটনার পর থেকে বাস এবং লরির চালক দুজনেই পলাতক বলে জানা গিয়েছে। সেক্ষেত্রে সিসি ফুটেজ সংগ্রহ করে তাদের চিহ্নিত করার চেষ্টা চলছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। কাঁকুড়গাছিতে পথ দুর্ঘটনা, বাস ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, আহত বেশ কয়েকজন যাত্রী। বাস ও লরির চালক ঘটনার পর থেকেই পলাতক রয়েছে।